যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর বুঝবে বুঝব সেই দিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে দেখে দে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন নামায় খুঁজবে বুঝবে সেই দিন বুঝবে স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়াই উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বসল বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ মুচবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁকি ঘন ঘন মুচবে বুঝ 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 সেদিন বুঝবো আবার যেদিন শিউলি ফুলে ভরবে তোমার অঙ্গন তুলতে সে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পরবে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে জ্বালা চোখের জলে সেদিন বালা মুখের হাসি ভুজবে বুঝ বুঝবি সেদিন আসবে আবার আসিন হাওয়া শিশির ছেচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শেষের রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আসে তোমার সুখে পড়তো বাধা থাকলে যেজন পার্সে আসবে না কো আর সে পড়বে মনে শুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি ওই বিছানায় কাঁটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুলবে তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙ্গে পড়বে মনে সে কোন রাতে সাথে এমনই গাং ছিল জোয়ার নদীর দুধার এমনই আধার তেমনই তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখারে আসবে যেদিন এমনই কারাবন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারাবন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এভার মরণ শনি যুঁজবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারাই বাজবে আমার চৈতি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেঁদে নীল নভোগাই আমার মতন চোখ ভরে যায় যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাঁপবে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যবে বন্ধন করবে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাংবে ছোঁয়া আপু নিজে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকেরে যে ঘাত তোমায় ব্যথা হান্ত সেই আঘাতই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবো তখন কান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢোলে আপনি সেদিন সে ঢেকে দে চাপে বুকে বাহু বেঁধে চরণ চুনে বুঝবে বুঝবে সেদিন বুঝবে